সমাজকে কলুষমুক্ত করতে হবে এই মনোভাব নিয়ে দুজন প্রাপ্তবয়স্ককে তাদের ইচ্ছের বিরুদ্ধে সনাতন ধর্ম মেনে বিয়ে করালেন কিছু ব্যক্তি। ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার ফটিকরায়ের লালডহরে এক বিবাহিত মহিলা এবং অপর এক অবিবাহিত যুবককে আটক করেন এলাকার একাংশ। তাদের ওপর মানসিক নির্যাতন চালানো হয় বলেও অভিযোগ। স্থানীয়দের অভিযোগ, পরকীয়ার সম্পর্ক ছিল তাদের মধ্যে। এই দুজনের মধ্যে ছিল 5 বছর ধরে ঘনিষ্ঠ মেলামেশাও। গ্রামবাসীদের দাবি, পরকীয়ার সম্পর্কে সমাজ অধঃপতনের পথে যায়, তাই তারা এদের বিয়ে করিয়ে দিয়েছেন।
আমরা তো খবর শুনিয়া আইছি, আইয়া চাইরা এখানে এই তারা ঘরত পাইছি, আমরা পাইছি না। আরেক ঘরত গিয়া দিকে তারা বই দিছে। আর একজনে দরজা ঠেলা দিছে, ঠেলা দিয়া দেখে তারা ওই গিয়ে আমরা দৌড় করে আইলাম। তাই যে মেয়ে লোকটা তাই অল্প একটু রাজি আছে, ও রাজিও নাই। ওখানে বিয়া করাইয়া দেওয়া হয়েছে। তারপরে এখন পুলিশ আইয়া প্রশাসনের লইয়া গেছে। তাইনের স্বামী আছে, তার স্ত্রী নাই। লাভ হইতে পারে, লাভ সম্পর্ক ঘটনা হইতে পারে। ওই একই গ্রামের পাশাপাশি, মনে করেন না 20 মিটার দূরে হইব ঘর। ওইটা তো 5 বছর ধরিয়া সম্পর্ক আছে।
এত গ্রামবাসীর চাপের মুখে পড়ে এক প্রকার বাধ্য হয়ে বিয়ে করতে হয় তাদের। মহিলার বিরুদ্ধে নানা কুকথাও বলতে থাকেন স্থানীয়রা, এমনটাই অভিযোগ ওই মহিলার। অনেকে ফোনে ভিডিও করেন ঘটনার। এই ঘটনাকে এক প্রকার বিনোদন হিসেবেই নেন এলাকাবাসীরা। ওই যে কথায় বলে, কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ।
সিঁদুর পরাই তুই আমার, তুই ভালো আছিস নি? তুই সিঁদুর পরাইতে আমারে, তুই ঠিক আছিস নি? তুই সিঁদুর পরাইতে আমারে। বিদেশ ওই তোরা আসছ, তোরা একটা একটা তোরা ঠিক আছিস নি? তোরা ভিডিও করতে লাইভ দেখাই দিয়ে। মালা লইয়া তোরা। এই, এই, তুই কি করে? তুই কি করে?
তবে এখন প্রশ্ন উঠছে, যারা সমাজকে স্বচ্ছ রাখতে এই পদক্ষেপ নিলেন তারা কি আদৌ জানেন যে একটি আইন বিরোধী কাজ করে ফেললেন, নাকি সমাজ চেতনা থুড়ি বিনোদনে এতটাই মত্ত হয়ে পড়েছিলেন যে ঘটনার 7-5 ভাবার সময়ই পাননি? সচেতন মহল আবার আরো একটি প্রশ্ন ছুড়ে দিচ্ছেন তাদের দিকে, যে কিভাবে সমাজের একাংশের এতটা স্পর্ধা হয় যে কারোর অনিচ্ছা সত্ত্বেও তাদের বিয়ে করিয়ে দেওয়া যায়। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, News Now.